আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, ধর্ম ও রাষ্ট্র সম্পর্কে জানুন, অন্ধ অনুসরণ বন্ধ করুন। বন্ধুগণ, রমজান মাস চলে গেল, সংযম ও আত্মশুদ্ধির প্রশিক্ষণও শেষ হয়ে গেল। কিন্তু এই পবিত্র রমজান মাসেও কিছু আলেম তথা ইসলামী দলের নেতা বিশৃঙ্খলা সৃষ্টি করতে ব্যস্ত ছিল। কিছু তথাকথিত ইসলামী দল রাস্তায় নেমে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করো বলে চিৎকার করেছে। প্রশ্ন হলো, তারা কি সত্যি ইসলাম বুঝে, নাকি তারা রাষ্ট্রীয় বিধিবিধান সম্পর্কে ধারণা রাখে? আসলে এরা ধর্মও বোঝে না, রাষ্ট্রও বোঝে না, শুধু মূর্খতার এক চরম নজির স্থাপন করছে। বন্ধুগণ, ইসলাম কখনো কারো উপর ধর্ম চাপিয়ে দেয়নি। ইসলাম বলে ধর্মের বিষয়ে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। তাহলে কারোর কারো রোজা রাখা বা না রাখা জোর করে বাধ্য করানো কি ইসলাম সম্মত? যদি কেউ রোজা না রাখে তবে তার বিচার করার অধিকার একমাত্র আল্লাহর। কিন্তু এসব অজ্ঞদল মনে করে যে তারা যেন ইসলামের পাহারাদার। বন্ধুগণ, আমাদের রাষ্ট্র একটি বহুমাত্রিক সমাজ ব্যবস্থার অংশ। এখানে মুসলমান আছে, অমুসলিম আছে, অসুস্থ মানুষ আছে, মুসাফির আছে, এমনকি এমন মুসলমানও আছে যারা শরীয়ত অনুযায়ী রোজা রাখতে বাধ্য নয়। ইসলামে স্পষ্ট নির্দেশনা আছে যে অসুস্থ, মুসাফির বা ভ্রমণরত বা বিশেষ কারণ থাকা ব্যক্তিরা রোজা না রাখলে তাদের বিকল্প ব্যবস্থা আছে। সূরা বাকারা একশো চুরাশি নং আয়াত। তাহলে রাষ্ট্র কিভাবে এই হোটেল রেস্তোরাঁ বন্ধ করে দিয়ে সবাইকে বাধ্য করবে? বন্ধুগণ, এই তথাকথিত ইসলামী দলগুলো মূলত নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ধর্মকে ব্যবহার করছে। ইসলামে কোথাও নেই যে যারা রোজা রাখবে না তাদের উপর চাপ প্রয়োগ করতে হবে। বরং ইসলামে বলা হয়েছে, তুমি উপদেশ দাও, তুমি তাদের উপর জবরদস্তি করবার নও। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। কিন্তু এরা ইসলামের এই শিক্ষা ভুলে গিয়ে নিজেদের তৈরি করা নিয়ম চাপিয়ে দিতে চায়। বন্ধুগণ, রাষ্ট্র কোনো একক ধর্মের জন্য নয়, রাষ্ট্র সবার জন্য। রাষ্ট্রের দায়িত্ব হলো সকল ধর্মের মানুষকে সমান সুযোগ সুবিধা প্রদান করা। ইসলামের সোনালী যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রাষ্ট্র পরিচালনায় কোনো জবরদস্তি করেননি। তিনি কখনো বলতেন না অমুসলিমরা দিনের বেলা খেতে পারবে না। বরং মদিনার সমাজ ছিল বহু ধর্মের সমন্বয়ে গঠিত, যেখানে সকলের অধিকার রক্ষা করা হতো। তাহলে আজকের তথাকথিত ধর্ম ব্যবসায়ীরা কিসের ভিত্তিতে এই ফতোয়া দিচ্ছে? বন্ধুগণ, এরা একদিকে ইসলাম বোঝে না, অন্যদিকে রাষ্ট্রীয় শৃঙ্খলা ও গণতন্ত্রও বোঝে না। এরা নিজেদের সংকীর্ণ চিন্তাধারার ভিত্তিতে সবার উপর নিজেদের মতবাদ চাপিয়ে দিতে চায়। কিন্তু ইসলাম কোনোদিন অন্যের উপর জোর জবরদস্তি করার অনুমতি দেয়নি। ইসলাম শান্তির ধর্ম, সহনশীলতার ধর্ম।
বন্ধুগণ, এই ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের চিন্তা ভাবনা ইসলাম ও রাষ্ট্র দুটোর সঙ্গেই সাংঘর্ষিক। আমরা যদি সত্যিই ইসলাম অনুসরণ করতে চাই, তাহলে আগে কুরআন বুঝতে হবে, ইসলামের মৌলিক নীতিগুলো জানতে হবে। যদি রাষ্ট্রীয় আইন মেনে চলতে চাই, তবে সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। কিন্তু যারা জোর করে অন্যের উপর বিধান চাপিয়ে দিতে চায়, তারা আসলে ধর্মের শত্রু, রাষ্ট্রের শত্রু এবং মানবতারও শত্রু। তারা বলে যে রমজানের পবিত্রতা নষ্ট হয়, রাস্তায় মহিলা মানুষ বের হলে তাদের ইমানের সমস্যা হয়। আরে ভাইয়া, তোমার যদি হোটেলে খাবার রান্না করা দেখলে তুমি যদি থাকতে না পারো, তুমি যদি নিজেকে সংযম করতে না পারো, তাহলে তোমাকে রোজা রাখতে বলছে কে? হ্যাঁ, যদি তুমি মহিলা দেখলে তোমার ইমান না থাকে, তুমি যদি লালসায় পড়ে যাও, তাহলে এমন ইমানদার তুমি কেন হলে? হ্যাঁ, এটা তোমার কোন ইমান? আর তোমাকে রোজা রাখতে বলছে কে? বন্ধুগণ, রমজান সংযমের মাস, বিশৃঙ্খলার নয়। ইসলাম মানুষকে ধৈর্য ধারণ করতে শেখায়, অন্যকে বাধ্য করতে নয়। রাষ্ট্র তার নিজস্ব নীতিতে চলে, কোনো উগ্র গোষ্ঠীর ফতোয়ার ফতোয়া দিয়ে রাষ্ট্র চলে না। যারা এসব অপপ্রচার চালায় তারা ইসলামকে কলঙ্কিত করছে এবং রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করছে। এদের থেকে সাবধান থাকুন। বন্ধুগণ, সত্য ন্যায়ের পক্ষে দাঁড়ান, ইসলামকে সঠিকভাবে জানুন, রাষ্ট্রীয় আইনকে সম্মান করুন এবং মূর্খদের বিভ্রান্তি থেকে দূরে থাকুন। সালামুন আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের।